আমি তো একটা জামাই নাকি? এগুলি কি ধরনের কথা আমার সাথে তোমার মার?
ও দিদি, জামাই কি এসে গেছে?
হ্যাঁ গো, জামাই এসে গেছে।
জামাই কি করছে?
জামাই এখন চা খাচ্ছে গো।
তোমরা জামাইকে দিয়ে শুধু বাগান পরিষ্কার করাবে নাকি নালা নর্দমাও পরিষ্কার করাবে?
হ্যাঁ গো, এসে পড়েছি যখন ভাবছি একবারে সবকিছুই করিয়ে নিব। লেট্রিনের পিছনে যে জলের নলটা আছে ওটাও হচ্ছে কাটিয়ে নেবো। ওটা ঠিক না করলে চলবে না, একমাত্র জামাই পারবে ঠিক করতে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। তোমাদের পায়খানার নলটা যে অবস্থা।
বাবা, তুমি কি রীতাকে খুঁজতেছো নাকি? ও তো সামনের দোকানে গেল, এখনই চলে আসবে। একটু বসো, তুমি যাও ঘরে গিয়ে বসো। আরে বাবা দাঁড়াও, কোথায় যাচ্ছ? মেয়ে এখনই চলে আসবে, তুমি ঘরে গিয়ে বসো। যাও না বাবা, যাও না। ইস রে, আমার পাগল জামাই মেয়েকে খুঁজতে চলে গেল গা। দেখ তো।
এই আমি বাড়ি চললাম।
এই রাস্তা মাঝখানে দাঁড়িয়ে না, সাইডে আসো, সাইডে আসো।
একদিকে তো তোমার মা জামাই ষষ্ঠীর এক মাস পরে আমাকে নিমন্ত্রণ করলো, আমি তো মান সম্মান সব ডুবে গেছে। সবাই আমাকে বলতো, কিরে তোর শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ করলো না, তুই জামাই ষষ্ঠী করতে গেলি না। এইদিকে তো মান সম্মান যা যাওয়ার আমার গেছে। এখন তোমার মা আমি আসার পরে কি করলো জানো? এই প্রচন্ড গরমে তো আমি শেষ, ঠান্ডা ঠান্ডা কিছু তো দিলই না, তারপরে দিয়ে এক কাপ চা হাতে ঘুরিয়ে দিয়ে কি বললো তুমি জানো?
কি গো, এইভাবে কি বলে? ছি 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 ছি। মা তোমার জন্য কত কিছু আয়োজন করেছে, তুমি কি জানো?
সে আয়োজন করবে আমি জানি, কিন্তু আমি যে জামাই, আমার একটা সম্মান আছে তো। তোমার মা পাশের বাড়ি এক কাকিমাকে কি বললো জানো? আমাকে দিয়ে বাগান পরিষ্কার করাবে, জঙ্গল পরিষ্কার করাবে, তারপরে আবার তোমাদের যে একটা পায়খানার নল আছে নাকি সেটাও আমাকে দিয়ে কাটিয়ে দিবে। সত্যি আমার একদম মান সম্মান শেষ, ধুলায় মিশে গেল সবকিছু। শ্বশুর বাড়িতে এসে আবার আমি কি একটা জামাই নাকি? এগুলি কি ধরনের কথা আমার সাথে তোমার মার?
তোমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে, মা এই ধরনের কথা বলতেই পারে না।
আমি কি তোমাকে মিথ্যা কথা বলছি? আমি নিজের কানে শুনলাম তোমার মা পাশের বাড়ির ওই কাকিমাটাকে বললো, জামাই এখন চা খাচ্ছে, জামাইয়ের চা খাওয়া হয়ে গেলে বাগান পরিষ্কার করাবে, নালা নর্দমা, আরো তোমাদের নাকি একটা পায়খানার নল আছে সেটাও নাকি জামাইকে দিয়ে কাটিয়ে নেবে। আরো কি বললো জানো? এটা একমাত্র তোমাদের জামাই পারবে।
ছি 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 ছি, আমার মেজাজ একদম গরম হয়ে যাচ্ছে, এমনিতে আমি গরমে শেষ।
এ মা, জামাই বলে তোমাকে বলেনি, আমাদের বাড়ির পাশে যে মেথরটা আছে তার নাম জামাই, তার কথাই বলছে মা।
হ্যাঁ, ঠিক বলছো তো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ।
আমি আরো কত কিছু ভেবে বসে আছি। তোমরাও না পারো।
চলো চলো, তুমিও পারো।
চলো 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 চলো।